আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী 7-এর খ 88 পৃষ্ঠার দশমিকের ভাগ অঙ্কের সমাধান করব। তো 11-র 6 নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে ভাগ অঙ্ক। তো 6 নং প্রশ্নটি আছে 4.05 ভাগ 0.018। তো প্রথমে দেখুন এখানে এটা হচ্ছে প্রথম সংখ্যা, এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা। প্রথমও দশমিক আছে, দ্বিতীয়টায়ও দশমিক আছে। তো আমাদের টার্গেট থাকবে প্রথমটায় দশমিক থাকলে থাক, না থাকলে নাই, কিন্তু দ্বিতীয়টায় দশমিক থাকা যাবে না। তো এই জন্য কী করব, প্রথমে যা ছিল তাই লিখব। তো একটা ব্র্যাকেট দিয়ে নিব, পরে হচ্ছে 4.05, পরে একটা গুণ চিহ্ন দিব। এখন দ্বিতীয় যে দশমিকটা ছিল সেটা খেয়াল করব, এই দশমিকের জন্য 1 দিব। তারপরে দশমিকের ডান পাশে দেখুন গড় আছে একটা, দুইটা, তিনটা। তো এখানে তিনটার গড় আছে দেখে তিনটা শূন্য দিয়েছি। তারপর ব্র্যাকেট দিয়ে আটকে দিব, পরে মাঝখানে ভাগ ছিল এখানে ভাগ দিয়েছি, আবার ব্র্যাকেট দিব। এখন দ্বিতীয়তে যা ছিল তাই লিখবো 0.018, পরে গুণ চিহ্ন দিব। তারপর হচ্ছে এখানে দশমিকের জন্য 1 দিব। এটা কিন্তু সেই দ্বিতীয়টাই খেয়াল করতে হবে, প্রথমটা দেখার প্রয়োজন নাই। তো দশমিকের জন্য 1, তারপর তিনটা গড় ছিল, তিনটা শূন্য দিয়েছি, তারপর ব্র্যাকেট দিয়ে আটকে দিয়েছি, তারপর হচ্ছে সমান দিব। এখন 4.05কে এই 1000 দিয়া গুণ দিতে হবে। তো এখানে গুণ দেওয়ার নিয়মটা হচ্ছে আমরা এখান থেকেই গুণটা দিতে পারি। তো এখানে দেখুন 1000-এর মধ্যে শূন্য আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা। তো তিনটা শূন্য আছে, দশমিকটা ডান দিকে তিন গড় চলে যাবে। তো এখানে আছে এক গড়, দুই গড়, দুইটা গড় আছে। তো পরে তো আরেকটা গড় শর্ট, তো ওই একটা গড় কী করবেন, ওইখানে শূন্য চিন্তা করবেন। তো তৃতীয় গড়টা হচ্ছে, পরের গড়টা হচ্ছে শূন্য। তো শূন্য এখানে মনে করেন এখানে একটা শূন্য আছে, তো শূন্যর পরের গড় যাবে দশমিকটা। তো এক গড়, দুই গড়, আর ওই যে ওইটা শূন্য ধরেছিলাম, তো তিন গড় পরে দশমিক, তাহলে হয় হচ্ছে থাকবে হচ্ছে 4 0 5, আর হচ্ছে দশমিকের এই পাঁচের পরে কিন্তু একটা শূন্য ধরেছিলাম, তো এখানে সেই শূন্যটা বসে দিবেন। অর্থাৎ 4050-এর পরে দশমিকটা হয়, পরে আর দশমিক কোনো দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ পরে তো আর কোনো ঘর নাই। তো 4.05কে 1000 দিয়ে গুণ দিলে 4050 হবে। এটা আপনার ক্যালকুলেটারে অথবা উপরে আর নিচে লেখা, অর্থাৎ 4.05 উপরে লিখবেন আর 1000 নিচে লেখা গুণ দিলেও আপনারা দেখবেন 4050 আসবে। তারপর এখানে ভাগ ছিল, ভাগ দিব। তারপর আবার হচ্ছে 0.018কে 1000 দিয়ে গুণ দিব। তো এখানে দেখুন 1000-এর মধ্যে শূন্য আছে একটা, দুইটা, তিনটা, তো দশমিকটা তিন গড় ডানে যাবে, এক গড়, দুই গড়, তিন গড় ডানে গেলে হয় 0018। তো এখানে তো 0 0 বামের প্রয়োজন নাই, তো হবে হচ্ছে 18 মনে হচ্ছে 18 হয়। তো আপনার যদি 0.018কে ক্যালকুলেটরে 1000 দিয়ে গুণ দেন তাহলে পাবেন হচ্ছে 18 উত্তর। তো তারপর হচ্ছে এখন এই 18 দিয়ে 4050কে ভাগ দিব। তো ভাগটা হচ্ছে আন্তর্জাতিক নিয়মে দিব। তো এখন হচ্ছে বামে একটা দাগ দিয়েছি, উপরে একটা দাগ দিয়েছি, 18টা লিখবো বামে আর উপরে হচ্ছে ভাগফল লিখতে হয়। এখন ভাগ দিব, এখানে দুইটা সংখ্যা, তো প্রথমে দুইটাকে ভাগ দেওয়ার চেষ্টা করব। 18 দিয়ে 40কে ভাগ দিব, 18 18, 18 দুগুণে 36, তো ভাগফল হবে 2 আর এখানে হবে 36।
পরে এক দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করব। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোটো হইলে আর সেটা যদি শূন্য হয় তাহলে 10 ধরতে হয়। তো শূন্যকে 10 ধরবো, 10 থেকে এই 6 বিয়োগ করলে হবে 4। যেহেতু শূন্যকে 10 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, 3 আর হাতের 1 হয় 4, 4 থেকে 4 বিয়োগ করলে শূন্য লেখার প্রয়োজন নাই, পাশে 5 ছিল 5 নামাই দিব। তো আমরা একটা করে সংখ্যা নামাইতে পারি, তো একটা করে সংখ্যা নামাইছি, যেহেতু উপর থেকে নামাইছি তাহলে অবশ্যই তাকে ভাগ দিতে হবে। 18 দিয়ে 45কে ভাগ দিব, 18কে 18, 18 দুগুণে 36, তো ভাগফল 2 লিখেছি, আর এখানে আবার 36 হবে। এখন বিয়োগ করব, তো উপরে 5 নিচে 6, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোটো হইলে 5 থাকলে তাকে 15 ধরতে হয়। তো 15 থেকে 6 বিয়োগ করলে হবে 9, তো 5কে যেহেতু 15 ধরেছি হাতের একটা যাবে নিচে, 3 আর হাতের 1 হয় 4, 4 থেকে 4 বিয়োগ করলে 0 হবে, 0 লেখার প্রয়োজন নাই। পরে যে 0 ছিল সেই শূন্যটাকে নামাই দিব, যেহেতু নামাই দিছি তাকে অবশ্যই ভাগ দিতে হবে। তো 18 দিয়ে 90কে ভাগ দিব, মনে করেন 18-র নাম তো জানি না, তখন হচ্ছে আন্দাজে একটা সংখ্যা দেওয়া গুণ দিব। তো 5 দিয়ে প্রথমে দিয়ে দেখি 90 হয় কিনা, 5 8 40-এর 0, হাতে আছে হচ্ছে 4, 5 দিয়ে এবার একটি গুণ দিব, 5 একে 5 আর হাতের 4 হচ্ছে 9, তো এখানে কিন্তু 90 হয়ে গেছে। তো ভাগফলে 5, অর্থাৎ 18 দিয়ে 5কে গুণ দিলে 90 হয়, তো 5 পেয়েছি, তো আমরা 5টা ভাগফলে লিখেছি আর এখানে 90টা লিখে দিব। তারপর একটা দাগ দিব, এখন 90 থেকে 90 বিয়োগ করলে হয় 0। তারপর হচ্ছে ভাগফল যা পেয়েছি সেটা লিখব, ভাগফল এখানে পেয়েছি 225, তো এখানে লিখব 225। তো এটাই হচ্ছে 11-র 6 নং প্রশ্নটির সমাধান। এখন 7 নং প্রশ্নটির সমাধান করব। তো 7 নং প্রশ্নটি আছে 2.94 ভাগ 0.028। তো প্রথমে হচ্ছে একটা সমান চিহ্ন দিয়ে নিব, এখানে প্রথমে যা ছিল সেটা যা ছিল তাই লিখব 2.94, তারপর একটা গুণ চিহ্ন দিব। এখন প্রথমটায় দশমিক আছে কি না আছে দেখার প্রয়োজন নাই, দ্বিতীয়টায় অবশ্যই দশমিক থাকা যাবে না, যদি থাকে তাহলে কীভাবে উঠাইতে হয়, এই যেভাবে দশমিক দ্বিতীয় যে ঘরটা ছিল সেখানে দশমিকের জন্য 1 দিবেন, দশমিকের ডান পাশে দেখুন একটা দুইটা তিনটা ঘর আছে, তাহলে শূন্য হবে, একটা দুইটা তিনটা। তারপর ব্র্যাকেট আটকে দিছি, পরে ভাগ ছিল ভাগ দিব, তারপর আবার ব্র্যাকেট দিয়েছি, তারপর হচ্ছে যা ছিল তাই লিখবো 0.028 গুণ দিব, আবার দ্বিতীয় যে ঘরটা ছিল অর্থাৎ সেখানে যে দশমিক ছিল সেই দশমিকটা লিখব। তো দশমিকের জন্য হচ্ছে 1, দশমিকের ডান পাশে তিনটা ঘর, তো তিনটা শূন্য দিব, তারপর ব্র্যাকেট আটকে দিয়েছি, তারপর হচ্ছে এখন হচ্ছে এখানে সমান চিহ্ন দিয়েছি, এখন 2.94কে 1000 দিয়ে গুণ দিব। তো এখানে সরাসরি আপনার ক্যালকুলেটারেও গুণ দিতে পারেন অথবা উপরে নিচে লিখেও গুণ দিতে পারেন, এটা উপরে লিখবেন পরে এটা নিচে লিখে গুণ দিতে পারেন, অথবা হচ্ছে এখান থেকেও সরাসরি গুণটা দিতে পারবেন। কিভাবে দেখা দিচ্ছি, তো এখানে 1000 দেখুন তিনটা শূন্য আছে, তো এখানে যে দশমিক আছে তো দশমিকটা তিন ঘর ডানে নেবেন, এখানে তো ঘর আছে দুইটা, তো আরেকটা ঘর কম আছে, ওইখানে চিন্তা করবেন যে শূন্য আছে তৃতীয় ঘরটায়। তো এখানে দেখুন এক ঘর দুই ঘর আর পরেরটা বলেছি শূন্য, তার মানে তিন ঘর পরে দশমিক হয়, তাহলে হবে হচ্ছে 2 9 4 আর পরের ঘরটা শূন্য ধরতে বলেছি, অর্থাৎ 2940-এর পরে দশমিক হয়, তো ওই দশমিকটা আর দেওয়ার কোনো প্রয়োজন নাই কারণ পরের কোনো ঘর নাই, তো দশমিকটা দেওয়া লাগবে না। 2940 হচ্ছে, আপনার ক্যালকুলেটারে গুণ দিলেও এটাই পাবেন। তারপর ভাগ ছিল ভাগ দিব, তারপর হচ্ছে 0.028কে 1000 দিয়া গুণ দিব। এখানে যেহেতু 1000 তিনটা শূন্য আছে, তো এই শূন্যটা 3 গড় ডানে যাবে, 1 গড় 2 গড় 3 গড়, তাহলে উত্তরটা হবে 0028। তো 0 0 তো বামে দেওয়ার কোনো প্রয়োজন নাই, তো শুধু 28 লিখলে হবে, অর্থাৎ 28 হয়। এখন 2940কে 28 দিয়ে ভাগ দিব। তো এই ভাগটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে দিব। তো এখন 2940টা নিচে মাঝখানে লিখে দিব। এখন এখানে দুইটা গড় আছে, তো এখানে দুইটাকে ভাগ দিব। তো এখানে আছে 28, এখানে আছে 29, অর্থাৎ 28 দিয়ে 29কে ভাগ দিতে হবে। 28 অক্ষে 28। এখন বিয়োগ করবো, 9 থেকে 8 বাদ দিলে 1, 2 থেকে 2 বিয়োগ করলে 0, 0 লেখার কোনো প্রয়োজন নাই। এখন একটা আমরা এখানে দুইটা সংখ্যা আছে, কিন্তু আমরা উপরে থেকে একটা করে সংখ্যা নামাইতে পারি। তো এখানে 4টা নামাই দিব। তো একটা সংখ্যা নামাইছি, তাকে অবশ্যই ভাগ দিতে হবে। 28 দিয়ে কিন্তু 14কে ভাগ যায় না, কারণ 28 অক্ষে 28 ছিল 14, কিন্তু 28 হয়ে যায়, বেশি বড় নেওয়া যাবে না। তাহলে কি করতে হবে, যেহেতু ভাগ দিতে হবে, তাহলে এখানে ভাগফল একটা শূন্য নিব। এখানে 14-র এখানে একক হচ্ছে 4, তো এই 4-এর নিচে শূন্যটা বসাবো, কারণ এককের নিচে একক বসাইতে হয়। তো এখন 14 থেকে 0 বিয়োগ করলে হবে 14। এই 14টা কিন্তু আমরা উপর থেকে নামাইনি, এটা কিন্তু বিয়োগ করে পেয়েছি। তো বিয়োগ করে পেলে এটাকে আর ভাগ দেওয়া যাবে না। তো কী করবো, এই যে শূন্যটা আছে এই শূন্যটা আবার নামাই দিব। এটা যেহেতু উপর থেকে নামাইছি তাহলে অবশ্যই তাকে ভাগ দিতে হবে। এখন হয়েছে কিন্তু 140। এখন 28 দিয়ে এই 140কে ভাগ দিব। তো 28 দিয়ে 140কে ভাগ দিব। তো 28 ঘরের নাম তো আমরা জানি না, তো কী করতে হবে, আন্দাজে যে কোনো একটা সংখ্যাতে গুণ দিবেন, দেখবেন 140 হয় কি না। যদি না হয় তাহলে একটা বাড়াবেন অথবা কমাবেন যদি বেশি চলে যায়। তো 5 দিয়ে 8কে গুণ দিব, 5 8 40-এ 0, হাতে আছে 4, 5 গুণে 10 আর 4 হয় 14। তো 28কে যদি 5 দিয়ে গুণ দিই তাহলে কিন্তু 140 হয়ে যায়। তো ভাগফলে এখানে লিখবো 5 আর এখানে লিখবো হচ্ছে 140। এখন 140 থেকে 140 বিয়োগ করলে হবে হচ্ছে 0। তো ভাগফল পেয়েছি হচ্ছে 105। তো লিখবো হচ্ছে সুতরাং ভাগফল 105 পেয়েছি, 105 লিখব। তো এটাই হচ্ছে 7 নং প্রশ্নটির সমাধান।